নিশ্চয়ই জানেন যে মার্কিন ভিসা নীতি তে বাংলাদেশ পড়ে গেছে। ভিসা নীতি, যেটা নতুন ভিসা নীতি বন্ড দিয়ে বাংলাদেশিদেরকে যেতে হবে পাঁচ হাজার থেকে পনেরো হাজার ডলার পর্যন্ত এ বি এবং বি ওয়ান বি টু ভিসাতে। এই যে একটা পরিস্থিতি, আমরা কেন এখানে পড়তে গেলাম, আমাদের সরকার কেন এটা থামাতে পারলো না?
হ্যাঁ, আমি তো আশ্চর্য হয়েছি ডক্টর ইউনূস এবং তার যে উপদেষ্টা পরিষদ, একটা বড় অংশ মার্কিনের মার্কিন নীতি নির্ধারণের সাথে ঘনিষ্ঠ আছেন। তো আমাদের বাণিজ্য শুল্ক নিয়েও এরকম হয়েছিল, তারা অবশ্য কমিয়ে এনেছেন, ধন্যবাদ তা নিশ্চয়ই পেতে পারেন এই কারণে। তো আমি আশা করব যে বাংলাদেশে যারা আছেন উপদেষ্টা পরিষদের সদস্য এবং মার্কিনদের সঙ্গে মার্কিনের নাগরিকও আছেন বেশ কয়েকজন, তারা অতি দ্রুত বাংলাদেশ থেকে এটা, বাংলাদেশের নামটা এখান থেকে তারা যেন প্রত্যাহার করতে, প্রভাবিত করতে পারেন, কারণ অনেক ক্ষতি হবে এতে। বাংলাদেশে যারা বিশেষ করে বিজনেস করছেন তা তাদের যাওয়া, আর যারা ট্যুরিস্ট ভিসায় যাচ্ছেন অনেকেই, যারা তাদের সন্তানেরা ওখানে পড়াশোনা করছে, বাবা মা যাচ্ছেন বা তাদের পরিবারের সদস্যরা যাচ্ছেন, সেটাও কিন্তু একটা মানবিক সংকট তৈরি হবে।
জি,
যাদের দীর্ঘমেয়াদী ভিসা আছে তাও তো একসময় শেষ হয়ে যাবে। কাজেই এই জিনিসটা আমাদের, আমরা আশা করি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এবং তার সংশ্লিষ্ট যারা আছে মার্কিন স্বার্থের সাথে জড়িত, তারা যেন দ্রুতই এইটা সমাধান করেন।
আমরা ফিল করলাম কেন এক নম্বর, আর আপনি বলছেন প্রভাব পড়বে, মানে মোটা দাগে কি প্রভাব পড়বে আপনার কাছে মনে হচ্ছে? বাংলাদেশে যেসব রাষ্ট্রকে আমেরিকা তালিকাভুক্ত করেছে এই ভিসা নীতিতে, অধিকাংশ রাষ্ট্রের বিরুদ্ধে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ এগুলার অভিযোগ উঠছে। তাদের যে ক্রাইটেরিয়া, এটা ক্রাইটেরিয়ার মধ্যে বাংলাদেশকে ফেলে দিচ্ছে যে বাংলাদেশে মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে, বাংলাদেশে আইন শৃঙ্খলা অবনতি, বাংলাদেশে আগের মতোই মানুষ কারাগারে মারা যাচ্ছে, হেফাজতে মারা যাচ্ছে, এইসব বিষয়টাকে তারা নাকি প্রাধান্য দিয়েছে আমেরিকা। সেক্ষেত্রে এই জায়গায় আমাদের আসলে মোটা দাগে কি ক্ষতিটা হলো সবচেয়ে?
না, এটা তো তারা কোনো সরকারি কোনো ব্যাখ্যা দেয়নি, এটা তো অনুমান করে বলা হচ্ছে।
না, এই যে তাদের এর মধ্যে আছে কি কি কারণে
তাহলে তো পাকিস্তানের মধ্যে পড়ার কথা।
পাকিস্তান পড়ার কথা, আফগানিস্তান, কিন্তু এই দুই দেশ হয়তো নেগোসিয়েশন করেছে, তারা সেটা থেকে রক্ষা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যের আর কিছু কিছু দেশ, এগুলো পড়ার কথা। তো এক্ষেত্রে তাদের রাজনৈতিক এবং অর্থনৈতিক বিবেচনাটাই প্রধান। আপনি যে কথাগুলো বললেন, তারা সেগুলো অজুহাত দিচ্ছে বটে, অথবা বাংলাদেশকে তারা গুরুত্ব দিচ্ছে না। বাংলাদেশকে তারা একটা দিয়ে দিল, একটা কোনো অত অত বিচার বিশ্বাস করলো না, কম্পিউটারে এগুলো আছে, কম্পিউটারের মধ্যে এআই জেনারেটেড তথ্য আসছে, কাজেই সে অনুযায়ী, আমি জানি না ঠিক ঘটনাটা কি, তবে এটা আমাদেরকে অবশ্যই ক্ষতি করবে। আমাদের ওখানকার ছাত্র, তাদের পরিবার পরিজন, ছাত্রদের ভিসার উপর এটা প্রযোজ্য না সেটা শুনেছি, কিন্তু বিজনেসেও ক্ষতিগ্রস্ত করবে, কারণ বিজনেসম্যানরা যাদের দীর্ঘমেয়াদী ভিসা আছে তারা হয়তো যাদের শেষ হয়ে যাবে এই বছর, তারা তা কি করবে? কাজেই সরকারকে এই বিষয়ে খুবই দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত।